ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। ছয়ই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, এক বাইশে পৌষ শুক্লপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে। উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে সাতটা ছয় মিনিট পর্যন্ত চলতে থাকবে সন্ধ্যাবেলা, রাত্রিবেলা। তারপরে রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। সৃজনশীলতার কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। মা মাতৃতুল্য ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, গহনাগাটির ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। দুগ্ধজাতীয় বা তরল পদার্থের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে সাতটা ছয় মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকবে, যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। চারা গাছ লাগাতে পারেন, বীজ বপন করতে পারেন, ভালো ফল পাবেন। মেধাবী কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মন্দির নির্মাণের জন্য বা স্থাপনের জন্য কোনো দান ধান আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি করবে ভবিষ্যতে গিয়ে। আজকের দিনে রেবতী নক্ষত্র দিয়ে সাতটা ছয় মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে থাকবে। এটা একটা কমল নরম নক্ষত্র, অত্যন্ত শুভ। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। কোনো কিছু শিক্ষা গ্রহণ করতে চাইছেন নতুন, ভালো ফল পেতে যাচ্ছেন। বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে বা প্রেম নিবেদনের ক্ষেত্রে অত্যন্ত ভালো। কামুকতা বাড়বে আজকের দিনে। যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনটা এই সময় অত্যন্ত শুভ হতে যাচ্ছে। নতুন পোশাক আশাক পরতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন। গান, নৃত্য শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন বা শোভাযাত্রার সঙ্গে যুক্ত আছেন, শুভ অনুষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক লেনদেন করছেন, ভ্রমণ করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা আঠেরো মিনিটে এবং সূর্যাস্ত আজকের দিনে পাঁচটা সাত মিনিটে। সপ্তমী থাকছে আজকের দিনে ছটা তেইশ মিনিটে পর্যন্ত বিকালবেলা সন্ধ্যা পর্যন্ত। সেক্ষেত্রে সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভালো ফল পাবেন। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। বা নতুন ঘর আজকের দিনে শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নববধূ বাড়িতে প্রবেশের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অষ্টমী এরপরে পড়ে যাবে। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, বাস্তুকর্ম বা রত্ন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, অস্ত্রশস্ত্রের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
আজকের দিনে পরিযোগ থাকছে দুটো পাঁচ মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি। তো সেক্ষেত্রে বলবো জীবনের অগ্রগতিতে প্রতিটা প্রতিটা ক্ষেত্রে প্রতিবন্ধকতার সম্মুখীন হয়তো হবেন, কিন্তু বিরক্তিকর মনোভাব না নিয়ে পজিটিভ থিঙ্কিং করে এগোন, ভালো ফল পাবেন। শিবযোগ এরপরে শুরু হয়ে যাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারি ক্ষেত্র থেকে কোনো সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে, তবে এমন কোনো কাজকর্ম করবেন না যাতে বোকা বেনে যেতে পারেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছুটা শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। গড়করণ থাকছে আজকের দিনে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যারা কাজকর্ম করছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন এবং IT সেক্টরে ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বনিশকরণ এরপরে পড়ে যাচ্ছে এবং সেটা ছটা তেইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে সন্ধ্যা পর্যন্ত। সেক্ষেত্রে বলবো আজকের দিনে দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিচালনা করুন। একটা সমস্যা থাকবে বটে, কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়েছেও সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন আপনারা। এরপরে বৃষ্টিকরণ শুরু হয়ে যাবে এবং সেটা ভোরবেলা পাঁচটা সাত পঁচিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো হৃদয়হীন কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারা ভালো হবে, কেন কি আপনাদের খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়ার মনোবৃত্তিতে এসে যেতে পারে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন সে সম্পর্কে আলোচনা করব। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। তারপরে শুভ দিক হতে যাচ্ছে উত্তর দিক, মানে আপনাদের উত্তর দিকটা ভালো হবে, পূর্ব দিকটা খারাপ আছে। যে সমস্ত স্টেট বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, চিকিৎসক বন্ধু যারা আছেন, নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সাধু সন্ন্যাসী, জেলখানা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, স্যানিটোরিয়াম কর্মী, সিনেমা, থিয়েটার, প্রোডাকশান লেভেলে কাজকর্ম করেন, সংবাদ লেখক, কোরিওগ্রাফার, সোশ্যাল ওয়ার্কার বা মিউজিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এজেন্ট, তেল বা সমুদ্র উপকূলবর্তী কোনো কাজকর্ম করেন, উপকূলরক্ষী বাহিনীর সঙ্গে যুক্ত আছেন, যোগা মেডিটেশনের এক্সপার্ট, কাউন্সিলর এবং আপনারা যারা তন্ত্রমন্ত্র যন্ত্র বা অকল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। পোয়েট এবং রাইটার, মিউজিশিয়ান, আর্টিস্ট, সব ক্লার্ক যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা নন প্রফিট সেকিং অর্গানাইজেশন চালাচ্ছেন, ফিলোসফার, টিচার ভালো ফল পাবেন। চ্যারিটেবল ওয়ার্কের ক্ষেত্রে নাম, জ্ঞান, ধন সম্পত্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, ট্রাভেল এজেন্সি চালাচ্ছেন, ভালো হবে। রিলিজিয়াস ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, প্রিস্ট আপনি, অ্যাস্ট্রোলজার বন্ধু, আপনারা ভালো ফল পাবেন বলে আশা করছি। টিচার ফিচার তো ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। এবার এছাড়া যে সমস্ত বন্ধুরা কমেডিয়ান আছেন, জার্নালিজম নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। এডিটার, পাবলিশার, ট্রাভেল এজেন্ট, আপনাদের থেকে আপনাদের তো অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ভেটেরিনারিয়ান যারা আছেন, অ্যানিম্যাল ট্রেনার, ডাক্তার আর কি, পশু পাখির ডাক্তার যারা আছেন তারা ভালো ফল পাবেন আজকের দিনে।
আজকের দিনে যে সমস্ত ট্রেড যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, সাতটা ছয় মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পগা, পূর্ব উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সাতটা ছয় মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে মঘা, পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আজকের দিনে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা একুশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে দুটো বত্রিশ মিনিট থেকে চারটে চার মিনিট পর্যন্ত বিকালবেলা। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা একত্রিশ মিনিট থেকে দুটো চোদ্দো মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলো যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজকর্ম করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা আঠেরো মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা এক এগারো মিনিট সকালবেলা থেকে এগারোটা একুশ মিনিট সকালবেলা এবং সাতটা পঁয়তাল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো সাতচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই শুভ সময়ে আপনারা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস বা যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন ইম্পর্টেন্ট কাজকর্মের ক্ষেত্রে। এছাড়া ফাটকা, শেয়ার মার্কেট, লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত আছে, এই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা সমুদ্র উপকূলবর্তী এলাকার কাজকর্ম করেন, লিকুইড প্রোডাক্ট, দুধ জাতীয় বা তরল পদার্থের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। মুক্ত শঙ্কর রূপ বা মেয়েদের পোশাক আশাক, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছেন বা মহিলাদের পোশাক আশাক, গয়নাগাটি থেকে আরম্ভ করে যা কিছু প্রসাধনী দ্রব্যের সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন বা যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়গুলো কাজে লাগান। ছটা আঠেরো মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা একত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা উনিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং তিনটে ভোর রাত্রি তিনটে থেকে চারটে ছয় মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা পরিবহন এবং অর্থ বিনিয়োগ অর্থ বিনিয়োগের সঙ্গে যুক্ত আছেন, এবং যারা গৃহ নির্মাণ সংক্রান্ত কাজকর্ম শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে চাইছেন, ভ্রমণ করবেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ কোনো ডিসিশন নিতে হবে। আটটা ছয় মিনিট থেকে নটা পর্যন্ত সকালবেলা, দুটো পঁচিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে উনিশ মিনিট পর্যন্ত দুপুর বিকালবেলা, এবং নটা একত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলার সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা রাজনীতি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন আর আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করছেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, সরকারি কাজকর্ম কমপ্লিট করতে চাইছেন, সরকারের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করবেন, তাই দরপত্র দিতে হবে, বা কোনো অ্যাপ্লিকেশান দাখিল করতে চাইছেন সরকারি কাজের ক্ষেত্রে, বা সরকারি চাকরিতে ইন্টারভিউ আছে যা বেরোতে যাচ্ছেন, বা মেডিকেল সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সকালবেলা নটা থেকে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং বিকালবেলা তিনটে উনিশ মিনিট থেকে চারটে তেরো মিনিট পর্যন্ত সময় এবং রাত্রিবেলা দশটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে সাতটা উনচল্লিশ মিনিট থেকে নটা পর্যন্ত সময় সকালবেলা, অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময় কালবেলা থাকবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা বারোটা চার মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, এরপরে হচ্ছে দুটো চোদ্দো মিনিট দুপুরবেলার পর থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনোরকমভাবে কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। আর কালবেলার সময় তো রাহুকাল থাকছে। আর বারবেলা থাকছে আজকে দিনে দুটো পঁচিশ মিনিট থেকে তিনটে আট ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টাতে আবার দুর্মুহূর্ত সেকেন্ড পার্টটা পড়ছে, তাই অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা দশটা চার মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা কোনো শুভ উদ্যোগের জন্য কাজে লাগাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর ঘটনাচক্রে এই বাজে সময়গুলোকে ভালো সময় থেকেও বাদ দিতে হবে। আপনি রাশিফল থেকে কোনো বিশেষ ডিসিশন নিতে যাচ্ছেন তো আমি বলবো সময়টা অত্যন্ত উপযুক্ত, সময়টা দেখে নিয়ে তারপর সেই সময় কাজগুলো করবেন, না হলে কিন্তু এই ফুটফুল রেজাল্ট থাকলেও আপনার সেই ফুটফুল রেজাল্ট প্রাপ্তি হবে না, মাথায় রাখবেন। তাই পঞ্চাঙ্গের ভিডিও দেখা ভীষণ জরুরি। রাশিফলের ভিডিও তো দেখবেনই, কিন্তু রাশিফলের থেকে ভিডিও থেকে বা আপনার যে দশাটা চলছে সেইগুলো যখন বলছে ফুটফুল রেজাল্ট দেবে, সেই সময় আপনাকে অবশ্যই দেখে নেওয়া দরকার কোন সময় আপনি কাজটা করতে যাচ্ছেন। যদি সঠিক সময় ভালো সময় যদি না কাজটা করেন তাহলে দেখবেন আপনার যে কপালে আছে লেখা আছে তবুও সেটা হবে না। এটা হচ্ছে মূল মূল বিষয়। সেই জন্য পঞ্চাঙ্গের ভিডিওটা আপনাদের জন্য দেয়া, অনেকটা সময় লাগে, যদিও বা এগুলো সব আপনারা দেখতে পাবেন, আপনাদের পাঁজি পুঁথিতে দেখতে পাবেন, কিন্তু একসঙ্গে এতগুলো জিনিস একটা প্রসেসিং ওয়েতে তো দেওয়া এটা কম কথা না, অনেকটা সময় লাগে। তো যাই হোক, আপনারা এই কাজ এইটাকে আপনারা যদি কাজে লাগান এই সময়গুলোকে সঠিকভাবে, ভীষণ ভীষণভাবে উপকৃত হবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।